হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এখন একটা স্কিনের ট্রিটমেন্ট শুরু করব। এই আপুটা আমাদের কাছে এসছে স্কিনের ট্রিটমেন্ট করতে। আপুর স্কিনে ব্যবহার করছিল আপনার নাইট ক্রিম, ওইতুবু যে ক্রিম থাকে, ওইতুবু, গৌরী, স্কিন শাইনিং, বাজারে বিভিন্ন ব্র্যান্ডের মানে নাইট ক্রিম আছে যা রাত্রে ব্যবহার করে স্কিন অনেক গ্লো করে, ফর্সা করে, সাত দিনে পনেরো দিনে সেই ধরনের একটা ক্রিম মাখছিল। দীর্ঘদিন মাখতে মাখতে স্কিন অনেক ব্রাইট আসছিল, পরে স্কিনে ইনফেকশন এবং ব্রণ বেরোয় যায়। এত পরিমাণ ব্রণ বেরোয়ছে শেষ পর্যন্ত হয়তো বা আমার কোনো একটা ভিডিও দেখে আমার সাথে যোগাযোগ করে আমার পার্লারে আসছে। আমরা পার্লারে অলরেডি এক ঘন্টার একটা ট্রিটমেন্ট দিয়ে নিয়েছি। এখন আমরা স্কিনটাকে hydra facial, advance hydra facial দিচ্ছি। এর সঙ্গেও আমাদের কিছু মেডিসিন এই স্কিনটাতে আমরা দিয়ে দিব। আমাদের পার্লারে যে সকল আপুরা স্কিনে মেলাজমা, ব্রণের সমস্যা আমাদের পার্লারে আসতে পারেন। আমাদের পার্লারের ঠিকানা আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, মোবাইল নাম্বার আছে, বুঝতে না পারলে মোবাইলে ফোন দিলে আমরা বলে দিব। তারপর গুগল ম্যাপে সার্চ করলে লোকেশনটা পেয়ে যাবেন। আমি আমার প্রতিটা ভিডিওতে আমার ঠিকানা দিয়ে দিই। আর আপুরা আপনারা অবশ্যই রং ফর্সাকারি ক্রিম মাখবেন না। আর আমার এই ভিডিওটা যদি দেখে থাকেন সিদ্ধান্ত নেবেন। আর যে সকল আপুরা রং ফর্সাকারি ক্রিম মাখেন, মেখে আমার এখানে ট্রিটমেন্ট নিয়ে যান, অনেকে একটা দুটা ট্রিটমেন্ট নেন, অনেকে চারটা ট্রিটমেন্ট লাগে, অনেকে ছয়টা লাগে। যাই হোক, স্কিন সবসময় ক্লিন রাখবেন। আমি আসলে বেশি কথা বলবো না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
রাত সাড়ে আটটায় জি বাংলায়। জুটি নাম্বার ওয়ান সানডে ধামাকায় মার্ডার ডে সেলিব্রেশন। মায়ের কাছে ছেলে মানুষটা না দেখালে পারতেছে না। সব থেকে বড় ফিক্সড ডিপোজিট মায়ের ভালোবাসা। আগামীকাল রাত সাড়ে আটটায় জি বাংলায়।